আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রিয় রাহবার হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম হাফিজাহুল্লাহ এর সাক্ষাতে আসছিলাম। হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে। এই যে হুজুরের এটা নিজস্ব ভবন, দেখেন ভাইরা, আল্লাহ তাআলা হুজুরকে যে কত কামালিয়াত, কত পরিপূর্ণতা আল্লাহ তাআলা দান করছেন 3 বছর কারা নির্যাতনের বদৌলত। দেখেন এই যে সমস্ত গাড়ি, এই সব গাড়িতে হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য বিভিন্ন বাংলাদেশ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ওলামায়ে কেরাম নিজের অর্থ খরচ করে হুজুরের সাথে শুধু এক নজর দেখা এবং মুসাফার জন্য ব্যাকুল হয়ে ছুটে আসছেন। আমরা দোয়া করবো আল্লাহ তাআলার এই হুজুরের জনপ্রিয়তাকে আল্লাহ তাআলা আমৃত্যু পর্যন্ত টিকিয়ে রাখুক। হুজুর যে
বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد.
قال عليه الصلاة والسلام: من تواضع لله رفعه الله،
টাকা আগে বসে পিছনে মানুষ কষ্ট করছে, টাকায় বসে।
فهو في نفسه صغير وفي أعين الناس كبير، ومن تكبر وضع.
কারামুক্তি উপলক্ষে আজকে আমরা সমবেত হয়েছি। তিনি আন্দোলন করে, সংগ্রাম করে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে তিনি জেল খেটেছেন এদেশের ওলামায়ে কেরাম।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
পৃথিবী পরিবর্তিত। 1989 সালে 8ই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠিত হয়েছে।